সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজ গণেশ চতুর্থী, সেই উপলক্ষে বেলডাঙ্গা শহর জুড়ে এবছর গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। যদিও অন্য বছরের তুলনায় এবছর সমারোহ কিছু অংশে কম লক্ষ্য করলাম। আমি সবার প্রথমে চলে এসেছি বেলডাঙ্গা ছাপাখানার মোড়ে ব্যবসায়ী সমিতির পরিচালনায় যে গণেশ পুজো হয় সেখানে। দেখতে পাচ্ছি সুন্দর গণপতি বাপ্পার পুজো হচ্ছে। আমরা এবার দেখে নেব বেলডাঙ্গা মণ্ডপতলার কাছে মা খামারি কালীর বেদির উপরে পুজো হয়েছে গণপতি বাপ্পার। দেখতে পাচ্ছি মায়ের মন্দিরে তার সন্তানের আবাহন। এবার আমরা চলে এসেছি বেলডাঙ্গা রেলবাজার ব্যবসায়ী সমিতির পরিচালনায় গণেশ পুজো দেখতে। এখানেও খুব সুন্দরভাবে প্রথম পূজনীয় দেব গণেশের আবাহন করা হচ্ছে। রত্ন সিংহাসনে উপবেশনা এবং চতুর্ভুজা একদন্ত মহাকায় গণেশ ঠাকুরের বিগ্রহ। এবারে তোমাদের আজকের পর্বের অন্তিম লগ্নে এসে উপস্থিত করেছি। এবার আমরা দেখে নিচ্ছি বেলডাঙ্গা গণেশতলার গণেশ পুজো। এছাড়াও কিছু গণেশ পুজো বেলডাঙ্গায় হয়ে থাকে, সেই গণেশ পুজোগুলো এবার হয়নি বলে দেখতে পেলাম। তাও যে কটা পুজো হয়েছে সে কটা পুজো তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও। ভালো থাকবা ততদিনের জন্যে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। গণপতি বাপ্পা মোরিয়া। নমস্কার।